চতুর্দিকে ধূপের ধোঁয়া বাচ্ছে কোথাও শাঁখ ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ কোন বলল ঠাকুর পুজো বাচ্চে না তো ঢাক রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ মাকে বলি খাবো না আজ যত এখে দে টিভির কাছে দেখব বসে পঁচিশে বৈশাখ বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাখ সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ ভাই বলল বীরপুরুষ বরুষ দাদা বলল থাক ফাঁকে খোকার সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ দিনের নিবে এলো সুচ্ছি বাজায় শাক প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ